আমরা এটা তৈরি করবো এই কাদা দিয়ে। আপনারা দেখবেন কি সুন্দরভাবে আমরা তৈরি করি। আপনারা দেখতে থাকুন কিভাবে তৈরি হয়। এটা কাদা এটা দিয়ে এরপরে দিয়ে আসে, আমরা এটা তৈরি করবো এই কাদা দিয়ে।
আচ্ছা, আপনি তৈরি করেন, আমরা একটু দেখি কিভাবে এটা তৈরি করছেন আপনি। হাতের নিপুণ প্রচেষ্টায় কত সুন্দরভাবে দেখুন কি চমৎকার জিনিসপাতি তৈরি হচ্ছে। বাহ, অসাধারণ। কি তৈরি হচ্ছে এটা?
বন্ধু ছিল পাইপের মাথা, ক্যাপ বলা হয়, ক্যাপ।
দিনে আপনি কতগুলো করে বানাতে পারেন এগুলো?
এ 40-50 এরম বানাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা একটা তৈরি করতে কত সময় লাগে?
এ 3 মিনিট 2-3 মিনিট লাগে।
প্রতিদিন কি তৈরি করেন?
হ্যাঁ, প্রতিদিন তৈরি করি।
সকাল কয়টা থেকে কয়টা?
6টা ওই 7টা থেকে এই 9টা পর্যন্ত করি।
কতগুলো তৈরি করতে পারেন?
এই 50টার মতন তৈরি করি।
হয়ে গেছে?
হ্যাঁ, এটা হয়ে গেছে, আবার করব।
এই কাদা কোন জায়গাতে আসছে?
কাদার পরে দেয়া রয়েছে, এই চাকের পরে এর কাদাটা দেয়া এরপরে।
এটা কি মোটরে করছে নাকি?
হ্যাঁ, এটা মোটরে কারেন্টের।
এবার এই কাদা দিয়ে তো আপনি এটা তৈরি করছেন, এবার কি করবেন আপনারা?
এটা শক্ত হবে, শক্ত হলে আবার এই নিচের এটা ঠিক ঠিক সোজা করে এটার আবার কাটতে হবে, কেটে আবার রোদে শুকোতে হবে, শুকোয়ে পোড়াতে হবে।
আপনারা কত বছর ধরে এগুলো তৈরি করেন?
এটা তৈরি করে 4 বছর ধরে। আর এর আগে অন্য কাজও, ওই যে রসের ভাঁড়, হাঁড়ি, কলসি, এগুলোতে ফুলির টপ, এগুলো তৈরি করছে।
আপনারা এগুলো কোথায় বিক্রি করেন?
এগুলো বিক্রি করে আপনার ওই ও কোম্পানিরা নেয়, বন্ধু ছিল কোম্পানি।
স্টপ করেন।
চাহিদা কেমন এর?
চাহিদা ওই চাহিদা বেশি না, ওই মাস গেলে 100 করে।
কেউ যদি আপনার কাছ থেকে এগুলো অনলাইনে নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? ওদের মোবাইল নাম্বার?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে হবে। এখন তারা আসবে, এসে দেখবে, দেখে নেবে।
আপনার নাম্বারটা তাহলে বলুন।
নাম্বার?
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলুন।
013 013 12 12 32 43 76।
এভাবেই যশোরের ঝিকরগাছা উপজেলার গৌর পাল তিনি তার অত্যন্ত সুনিপুণ হাতে মৃৎশিল্প তৈরি করে আসছেন।